B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
এটা একটা খুবই অসাধারণ একটা উদ্যোগ, যা সাধারণ মানুষের মধ্যে অনেক সময় নাম্বার থাকে না, অনেক সময় খোঁজাখুঁজি করতে হয়। তা khargram থানার ওসি তো এই ধরনের প্রচুর উদ্যোগ করেছেন আমাদের চোখের সামনেই, বা প্রচুর ভালো কাজ করছেন। তার মধ্যে এটাও অন্যতম একটা ভালো কাজের মধ্যেই পড়ে। খুবই ভালো কাজ। সাধারণ মানুষ এটা আরাম করে তার নিজস্ব মতামত জানাতে পারবে ফোনের সাহায্যে, বা তার কষ্ট হলে পরে সে সরাসরি যোগাযোগ করতে পারবে। এর চাইতে ভালো কাজ তো আর কিছু হতে পারে না।
এই ব্যানারটা যে লাগালো, এখানে যদি কোনো অসুবিধা হয় নগরের মধ্যে, তো এই ব্যানার থেকে নাম্বার নিয়ে ওসিকে ফোন করে জানানো হবে। ওসি আছে, ডিউটি অফিসারের নাম্বার আছে, এইসবগুলোর জন্যই স্যার বললো যে যদি থানায় যেয়ে কোনো কাজ না হয় আমার নাম্বার আছে, আমাকে জানাবে, হেল্প করবো। ভালো কাজ তো এটা, এটা ভালো কাজ তো।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.